পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে বাংলাদেশ টেলিভিশনের ৪ দিনব্যাপী বিশেষ আয়োজন।
শুরু করছি আজকের ঈদ আড্ডা। আমাদের সাথে আছেন
আজিজুল হাকিমকে পরিচয় করাবার জন্য আমার মনে হয় আজিজুল হাকিম নামটি যথেষ্ট।
এক সময় কিন্তু জিনাত হাকিম প্রচুর নাটক প্রযোজনা করেছেন। এর বাইরে আমার সঙ্গে যে সম্পর্ক সেটি হচ্ছে কাছের বন্ধু।
হাকিম ভাই কিন্তু আমার প্রথম নায়ক,
কারণ উনি অনেকেরই প্রথম না, তুমি তোমার স্ত্রীকে পরিচয় করে দিবে।
First of all, Nadia is a wonderful human being.
একদম ছোট থেকেই 3 দিন ঈদ মাস।
এই যে স্টুডিওটা আমরা দেখি, ৩ নম্বর স্টুডিও, এই স্টুডিওটা পুরো একটি মানে পদ্মার চর তৈরি করা হয়েছিল, বালু চর।
কিন্তু আমার বন্ধুটা ওর অনেক ফ্যান, ওই আমার অপোজিটে বসেছিল, আমাকে বলছে দেখ আমার না প্রিয় একজন অভিনেতা। আমার পেছনে ছিল হাকিম। আমি ক্লাস 9-এ পড়া অবস্থায় আমি আমার হাজবেন্ডকে দেখেছি।
একদিন দুই দিনই কিন্তু বোঝা যায় যে এই
রাইট,
আজকে জানলাম, বাপরে।
মানুষটি আমার জন্য।
ওরা আজকে আবার রিহার্সাল করে আসছে। এটাকে আমার নাম দিয়েছি মোবাইল আড্ডা, চলমান আড্ডা।
চলমান।
চলমান। আমার কাছে এখনো ঈদ মানে একটা নতুন গান হতে হবে। আমায় ডেকো না, ফেরানো যাবে না, ফেরারি পাখিরা কুলায় ফেরে।
বিশেষ ঈদ আড্ডা উপস্থাপনা সাজু খাদেম, প্রযোজনা মুহাম্মদ মাহফুজার রহমান ও মাহবুবা জামিন। দেখবেন ঈদের তৃতীয় দিন সন্ধে ৬টা ২০ মিনিটে। ঈদ মুবারক। ঈদের এই বর্ণিল আয়োজনে বাংলাদেশ টেলিভিশনের সঙ্গেই থাকুন।